তারেক রহমানের প্রত্যাবর্তনে কুড়িগ্রাম থেকে বিশ হাজার নেতাকর্মী আসছেন ঢাকায়।
দেশনায়ক তারেক রহমানের আগমনে আজকের এই বিশেষ মুহূর্তে কুড়িগ্রাম থেকে আমরা রওনা দিচ্ছি।
মোহাম্মদ জাফর আহমেদ, কুড়িগ্রাম জেলা সংবাদদাতা।
এটা কয়দিনের অপেক্ষা বলে শেষ করা যাবে না।
চব্বিশ বারো পঁচিশ বুধবার।
দীর্ঘ সতেরো বছর যাবত তার অপেক্ষায় আমরা আছি।
জনাব তারেক রহমানের প্রত্যাবর্তন প্রোগ্রামকে সফল করার লক্ষ্যে কুড়িগ্রাম থেকে হাজার হাজার নেতাকর্মী কয়েকদিন থেকে ঢাকার উদ্দেশ্যে আজ বুধবার কুড়িগ্রাম কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে বক্তব্য রাখছেন কুড়িগ্রাম জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাসিবুর রহমান হাসিব, আবদুল্লাহ আল আরমান আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল কুড়িগ্রাম, শহীদুল ইসলাম শিমুল আহ্বায়ক
আগামী পঁচিশ তারিখ আগামীকাল দেশনায়ক তারেক রহমান আসছে, সে উপলক্ষে আমরা সবাই আনন্দিত। তাকে এক নজর দেখার জন্য এই সাড়ে তিনশো কিলো বা তারও বেশি পথ রাস্তা পাড়ি দিয়ে আমরা কুড়িগ্রাম থেকে প্রায় বিশ হাজার মানুষ তাকে দেখার জন্য, এক নজর দেখার জন্য আমরা কুড়িগ্রাম থেকে রওনা দিচ্ছি।
আমরা আসলে বিএনপির সকল সকলেই শুধু না, সারা বাংলাদেশ দীর্ঘ সতেরো বছর তারেক রহমানের অপেক্ষায় ছিল।
পৌর যুবদল কুড়িগ্রাম।
এক কথায় বলা যায় যে তারেক রহমান আসছে, বাংলাদেশ আসছে। হ্যাঁ, আমরা কুড়িগ্রাম জেলা থেকে আমরা প্রায় হাজার বিশেক লোক বিএনপি নেতাকর্মী থেকে শুরু করে সর্বসাধারণ লোকজনও যাচ্ছে তারেক রহমানকে বরণ করার জন্য। আমাদের ইতিমধ্যে জেলা ছাত্রদল, যুবদল, জেলা বিএনপি সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মী গত তিন দিন থেকে তারা ঢাকায় যাচ্ছে। আজকে আমরা কুড়িগ্রাম থেকে প্রায় প্রতিটা উপজেলা থেকে প্রায় দশ থেকে পনেরোটা বাস, কুড়িগ্রাম জেলা থেকে দশ থেকে পনেরোটা বাস আমরা এই যে সকালবেলা আমরা তারেক জিয়াকে বরণ করার জন্য আমরা যাচ্ছি। আমি মনে করি যে তারেক রহমান আসাতে দীর্ঘ দীর্ঘ গণতন্ত্রের পথ সুগম হলো এবং বাংলাদেশ তাকে আমরা যে বলে আসছি দীর্ঘ সতেরো বছর যে তারেক রহমান আসবে বীরের বেশে, এই স্লোগান দিতে দিতে আমরা আজকে সত্যিকারে আমরা তারেক রহমানকে আমরা বীরের বেশে আনার জন্য কুড়িগ্রাম জেলা বিএনপির নেতৃত্বে সকল অঙ্গ সংগঠন আমরা যাচ্ছি। ধন্যবাদ আপনাকে।
তারেক রহমান আসলে আমাদের আবেগের জায়গা, ভালোবাসার জায়গা, গণতন্ত্রের জায়গা। গণতন্ত্রকে মুক্ত করবার জন্য তারেক রহমান আসছেন। আমাদের আঠারো বছরের প্রতীক্ষার ধন হলো তারেক রহমান। বাংলাদেশের মানুষের মতো কুড়িগ্রামের একজন বিএনপির কর্মী হিসেবে আমরা হাজার হাজার কর্মীরা ঢাকা যাচ্ছি তাকে বরণ করবার জন্য। ইতিমধ্যে আমাদের তিন দিন থেকে আমাদের বিভিন্ন উপজেলার কর্মীরা যাচ্ছে। আজকে এই কুড়িগ্রাম শহর থেকে বারোটা বাস যাচ্ছে, আর বিভিন্ন উপজেলা থেকে নয়টা উপজেলা আছে, প্রত্যেকটা উপজেলা থেকে দশটা বাস আজকে যাচ্ছে, দশটা করে বাস। আর সকালের ট্রেনে আমরা একটা রিজার্ভ ট্রেন নিচ্ছি কুড়িগ্রাম থেকে। গতকাল রাত্রে রংপুর এক্সপ্রেসের জন্যে আমাদের এখান থেকে পাঁচটা বগি ছিল। তার আগের দিন আমাদের কুড়িগ্রাম এক্সপ্রেস এবং রংপুর এক্সপ্রেসের মধ্য দিয়ে আমরা সর্বসাকুল্যে হাজার বিশেক মানুষ ঢাকার উদ্দেশ্যে আমরা যাচ্ছি তারেক রহমানের এই বরণ করে নেওয়ার জন্য। আমরা বিশ্বাস করি তারেক রহমানের প্রত্যাবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্রের যে প্রতিবন্ধকতা সেটা কেটে যাবে। বাংলাদেশের মানুষ সতেরো বছর যে ভোট দিতে পারে নাই, পনেরো বছর যে ভোট দিতে পারে নাই, সেই ভোট দেওয়ার জন্যে নিজেদের তৈরি করবে এবং বাংলাদেশের মানুষ গণতন্ত্রের পরিপূর্ণ একটি স্বাদ গ্রহণ করতে পারবে। তারেক রহমান সেই নেতৃত্বের জায়গা থেকে বাংলাদেশের মানুষকে নেতৃত্ব দেবে। উনি শুধু বিএনপির নেতা না, উনি বাংলাদেশের নেতা, গণতন্ত্রের নেতা। ওনার মা যেমন গণতন্ত্রের নেতা ছিল, শহীদ রাষ্ট্রপতি যেমন গণতন্ত্রের নেতা ছিল, উনিও গণতন্ত্রের নেতা হবে দক্ষিণ এশিয়ার মধ্যে, আমরা বিশ্বাস করি। সেই জন্যে বাংলাদেশের মানুষ মুখিয়ে আছে তার আগমনের।